নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ভূগোল সলভ করাচ্ছি, দেখতেই পারছো তৃতীয় সেমিস্টার ডক্টর অজিত কুমার শীল, পারমিতা চট্টোপাধ্যায় পারুল প্রকাশনী এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করছে। তৃতীয় সেমিস্টার অর্থাৎ থার্ড সেমিস্টার। তোমরা জানো আজকে আমি দ্বিতীয় অধ্যায়টা সলভ করব, ঠিক আছে, সেকেন্ড চ্যাপ্টারটা সলভ করব, ঠিক আছে। দেখতে পারছো আজকে আমি তোমাদের Unit 2 ভূমিরূপ প্রক্রিয়া সমূহ এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো টু the point আজকে আমি সলভ করিয়ে দেবো তোমাদের।
তো দেখতেই পারছো আজকে আমি কিন্তু এটা কিন্তু সলভ করছি। আর তোমাদের এটা সলভ করার আগে তোমাদের কাছে একান্ত অনুরোধ যে প্লিজ আমার ফেসবুক পেজ সজল ভট্টাচার্যকে ফলো করবে। আমাদের ইউটিউবে কিন্তু লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজে, সেখানে কিন্তু আমরা বিভিন্ন মোটিভেশনাল কথাবার্তা, বিভিন্ন অনুপ্রেরণাদায়ক কথাবার্তাগুলো বলে থাকি, যেগুলো তোমার মা, বাবা, ভাই, বোন, দাদু, ঠাকুরদা, জ্যাঠা, জেঠি, কাকা, কাকিমা দেখতে পারবে। প্লিজ আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবে, তোমাদের কাছে একান্ত অনুরোধ। আর আমি যতটা পারছি ততটা পরিমাণ তোমাদের এই সমস্ত ধরনের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আমি সলভ করে দেবো, এটা আমি কথা দিতে পারি। আর দেখো আমি যে সমস্ত প্রশ্নগুলো সেগুলো সলভ করছি। প্রথম প্রশ্ন, নিচের কোন প্রক্রিয়াটি বর্জিত প্রক্রিয়া অংশ নয়? তো দেখো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার অগ্নুৎপাত, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল।
অগ্নুৎপাত। দুদাগে পুঞ্জক্ষয় প্রক্রিয়ার যে বলটি ক্রিয়াশীল তা হলো, অ্যান্সার হবে এর অ্যান্সার অভিকর্ষ বল। তিন দাগে পুঞ্জক্ষয়ের জন্য দায়ী জৈবিক কারণটি হলো, দেখো তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু তিন দাগের যে প্রশ্ন আছে তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, ঠিক আছে। উচ্চ উচ্চতায় বৃক্ষের উৎপাটন। চার দাগের প্রশ্ন, পিচ্ছিল চ্যুতিতল বরাবর শিলাখণ্ডের পতনকে বলে কি? দেখো চার দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর answer block glide, block glide, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? চলো এবার আমি পরের প্রশ্নগুলো সলভ করাবো। চলো পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, পুঞ্জক্ষয়ের ফলে সৃষ্ট শঙ্কু আকৃতির স্তূপকে বলা হয়। অ্যান্সার হবে বি এর অ্যান্সার রিপোসকোন। চলো পরের প্রশ্ন কি বলেছে? চলো পরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বলেছে, তোমরা শুনতে পারছো ভালো করে। আমাদের পরের প্রশ্ন বলেছে এক দাগের প্রশ্ন, বলেছে হাতলওয়ালা চেয়ারের মতো দেখতে যে ভূমিরূপ, তোমরা জানো অ্যান্সার হবে বি এর অ্যান্সার সার্ক। দুই দাগের প্রশ্ন, কোনটি মহাদেশীয় হিমবাহের উদাহরণ? দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার ল্যাম্বার্ট। তিন দাগে প্রান্ত গ্রাবরেখা গঠিত হয়। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হিমবাহের সামনে। চার দাগে হিমবাহের প্রান্তে বিভিন্ন সঞ্চয়জাত পদার্থ ধাপে ধাপে সঞ্চিত হয়, সঞ্চিত হয়ে সৃষ্টি হয়। চারের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কেম। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কেম হবে। চলো পারের পাঁচের প্রশ্ন কি বলেছে, ইউ আকৃতির উপত্যকায় পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয় সমানভাবে হলে উপত্যকার আকৃতি হয়। তোমরা জানো পাঁচের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার অধিবৃত্ত। চলো পরের প্রশ্ন, এক দাগের প্রশ্ন, শিলার রন্ধ্রের জলকে এক কথায় বলে। অ্যান্সার এর অ্যান্সার সহজাত জল। দুই দাগের প্রশ্ন, উপপৃষ্ঠীয় স্তরের যে অংশ কখনোই সম্পৃক্ত হয় না। দুই দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার ভাদস স্তর। তিন দাগের প্রশ্ন, দ্রবণ ক্ষয়যুক্ত ককটিপ অঞ্চলটি অবস্থিত। তিনের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার জামাইকা। চার দিকে কাস্ট অঞ্চলের বার্ধক্য পর্যায়ে সৃষ্ট ভূমিরূপটি হল। চারের প্রশ্ন অ্যান্সার হবে সের অ্যান্সার হামাস। পাঁচের প্রশ্ন, গুহার ছাদ থেকে চুনাপাথরের দ্রবণ মাটিতে পড়ে যে ভূদৃশ্য গড়ে ওঠে তাকে বলে। দেখো পাঁচের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার ড্রিপ স্টোন। অ্যান্সার হবে এর অ্যান্সার ড্রিপ স্টোন। ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন আমাদের অনুশীলনী দেখতেই পারছো। এক দেখে প্রশ্ন, ভূমিভাগ থেকে আলাদা হয়ে যাওয়ার মৃত্তিকা ও শিলাজাত পদার্থের অভিকর্ষের টানে নিম্নে পতিত হওয়াকে বলে। তোমরা জানো অ্যান্সার হবে সি এর অ্যান্সার পুঞ্জক্ষয়। দু দাগের প্রশ্ন, ধস অপেক্ষা পুঞ্জক্ষয়ের দ্রব্য দ্রব্য সামগ্রীর গতিবেগ। দুইয়ের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার কম। তিন দাগে পুঞ্জ প্রবাহ ত্বরান্বিত হয়। দেখো তিনের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার উভয় কারণই প্রযোজ্য। ঠিক আছে, চলো এবার আমি তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি ফটাফট করে। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, ভূ আলোড়নজনিত শক্তি যে প্রক্রিয়ার উপর প্রভাব বিস্তার করে সেটি হলো। তো দেখো চার দাগের প্রশ্ন অ্যান্সার এর অ্যান্সার ধস। পাঁচ দাগে ধসের মনুষ্য সৃষ্ট কারণ, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ক্ষয়ীভবন। ছয় প্রশ্ন ধসের, না না এটা তো সরি সরি এক সেকেন্ড, ধস তো এটা তো হয়ে গেছে। চারের প্রশ্ন অ্যান্সার ধস হবে। পাঁচের প্রশ্ন ধসের মনুষ্য সৃষ্ট কারণ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি কারণ, সেটাই ভাবছি। ছয় দাগের প্রশ্ন, হিমায়িত কিলক গঠিত হয়, যেমন অ্যান্সার হবে সি এর অ্যান্সার উচ্চ পার্বত্য গাত্রে।
চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, সাতের প্রশ্ন, বৃষ্টির ফোঁটা যে প্রক্রিয়াকে সহায়তা করে। সাতের প্রশ্ন অ্যান্সার হবে ডের অ্যান্সার মৃত্তিকা বিস্ফোরণ। আট দাগের প্রশ্ন, উদ্ভিদ আবরণী খাড়া পর্বতগাত্রে ভারী বর্ষণের ফলে ঘটে। আটের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার কর্দম প্রবাহ। নয় দাগে বিপুলায়তন জমাটবদ্ধ বরফ যা ভূপৃষ্ঠের ঢাল বেয়ে অত্যন্ত ধীর গতিতে এগিয়ে চলে তাকে বলে। অ্যান্সার হবে সির অ্যান্সার হিমবাহ। চলো পরের প্রশ্ন দশের প্রশ্ন, তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকলে অজমাটবদ্ধ আলগা তুষারকরণ যে স্তর সৃষ্টি হয় তাকে বলে। দেখো দশের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, এর অ্যান্সার হবে এর অ্যান্সার নেভে। এগারো দেখে ফান নেভে অপেক্ষা কি? এগারো থেকে অ্যান্সার হবে এর অ্যান্সার বেশি জমাটবদ্ধ তুষার। বারো থেকে হিমরেখার ঊর্ধ্বে অ্যান্সার হবে সির অ্যান্সার সারা বছর তুষার জমে থাকে। চলো আমাদের পরের প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, পাদদেশীয় হিমবাহের জিহ্বাকৃতি অগ্রভাগটিকে বলা হয়। দেখো তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার বলা হয় লোব। ফোরটিন দাগের প্রশ্ন, ভারতে পার্বত্য বা উপত্যকা হিমবাহগুলির অবস্থান। অ্যান্সার হবে সি এর অ্যান্সার উভয়ই। পনেরো দাগে মহাদেশীয় হিমবাহের অবস্থান, পনেরো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার উচ্চ অক্ষাংশে। আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ষোলো দাগের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মেরু অঞ্চলে হিমরেখার অবস্থান। ষোলো দাগের প্রশ্নে অ্যান্সার হবে বি এর অ্যান্সার সমুদ্রতলে। সতেরো দাগে হিমবাহের কার্যের ফলে যে ক্ষয় প্রক্রিয়ার অমসৃণ ভূমিরূপ সৃষ্টি হয়, এর অ্যান্সার উৎপাটন। আঠারো দাগে হিমবাহ সৃষ্ট উপত্যকার আকৃতি, আঠারো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার you আকৃতি। উনিশ দাগের প্রশ্ন, হিমবাহ উপত্যকার উপরে অংশে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হাতলওয়ালা ডেক চেয়ারের মতন ভূমিরূপটি হল। উনিশ দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ অ্যান্সার হবে এর অ্যান্সার কড়ি। কুড়ি দাগের প্রশ্ন, পাশাপাশি তিন চারটে কড়ি গঠিত হলে করে গঠিত হলে মধ্যের চূড়াটিকে বলে। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পিরামিড চূড়া। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের আমি সলভ করে দিচ্ছি। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে পিরামিড চূড়া। চলো আমাদের পরের প্রশ্ন একুশ দাগের প্রশ্ন কি বলেছে, হিমবাহের প্রান্ত ভাগের আজ যেখানে বরফ গলে জলধারার সৃষ্টি হয় সেখানে হিমবাহ বরফ গলা জল মিলিত হয়ে মিলিত কার্যে তৈরি হয়। দেখো একুশ দাগের অ্যান্সার বের অ্যান্সার বহির্বিদয়িত সমভূমি। বাইশ দাগের বহির্বিদয়িত সমভূমি সঞ্চয় হলো, বাইশ দাগের অ্যান্সার হবে ডের অ্যান্সার সবকটি। তেইশ দাগের প্রশ্ন, হিমবাহ বাহিত বালু কর্দম সঞ্চিত হয়ে যে ত্রিকোণাকার ধাপ বা টিবি তৈরি হয় তাকে বলে। দেখো তেইশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কেম বলে। চলো পরের প্রশ্ন, চব্বিশ দাগের প্রশ্ন, ভৌমজলের প্রধান উৎস। চব্বিশ দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে আবহ জল। পঁচিশ দাগে কাজ ভূমিরূপ গঠিত হয়। পঁচিশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার ভৌমজলের কার্যের ফলে। ছাব্বিশ দাগে কি বলেছে? কাস্ট ভূমিরূপ হলো। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার চুনাপাথর গঠিত ভূমিরূপ। সাতাশ দাগে অ্যাকুইফারকে বেষ্টনকারী সছিদ্র শিলাস্তর যায় যার ফাঁকগুলি জলপূর্ণ হয়ে পড়লে অপ্রবেশ্য শিলাস্তরের মতো আচরণ করে তাকে বলে। দেখো সাতাশ দাগে যে প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ অ্যান্সার হবে ডি এর অ্যান্সার অ্যাকুইক্লোট। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক, নেক্সট কোশ্চেন। চলো আঠাশ দাগের প্রশ্ন, চুনাপাথরের গুহার ভিতরে চুন জমাট বাঁধে উচ্চতা বাড়লে তাকে বলে। দেখো এই যে যে প্রশ্ন আছে আঠাশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সির অ্যান্সার স্টালাগমাইট। উনত্রিশ দাগে চুনাপাথর গঠিত ভূমিরূপের আদর্শ দৃশ্য দেখা যায়। দেখো উনত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বির অ্যান্সার বসনীয় হার্জিগোনিয়ার। ত্রিশ দাগে চুনাপাথরের মেঝে একটি। ত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার এবড়ো খেবড়োর ভূমিরূপ। পরের প্রশ্ন একত্রিশ দাগের প্রশ্ন, চুনাপাথরের গুহা চুনাপাথরের দ্রবণ শুরু হয় জমাট বেঁধে সৃষ্টি হয়। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উক্ত সবকটি। বত্রিশ দাগে জলপূর্ণ নদী উপত্যকাগুলি সিঙ্কহোল এসে শেষ হয়ে যে অঞ্চলে। বত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার চুনাপাথরে গঠিত। তেত্রিশ দাগের প্রশ্ন, কাজ ভূমিরূপ গঠিত হওয়ার অনুকূল অবস্থা। তেত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি অবস্থায় অনুকূল। চৌত্রিশ দাগের ভৌমজলের প্রধান উৎস হলো। অ্যান্সার বি এর অ্যান্সার মিটিওরিক। পঁয়ত্রিশ দাগে চুনাপাথরযুক্ত অঞ্চলে আর্দ্র বর্ণীয় লাল কর্দময় স্তরটি হলো। দেখো পঁয়ত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হবে টেরারোসা। ছত্রিশ দাগে স্বল্প ঢালু চুনাপাথর গঠিত অঞ্চলে ভূমিরূপটি দেখা যায়। ছত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হামাস। সাঁত্রিশ দাগের নক্ষত্রাকৃত বিশিষ্ট ডুলাইনকে বলা হয়। দেখো সাঁত্রিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার ককপিট। ঠিক আছে, ককপিট। পরের প্রশ্ন নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, বলেছে যে বিশ্বের গভীরতম গুহাটি হলো। দেখো আটত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে তোমরা জানো এর অ্যান্সার এর অ্যান্সার গুফার বার্জার। উনচল্লিশ জায়গায় গুহার কি বলেছে, গুহার দ্রবীভূত চুন জমে আড়াআড়িভাবে বৃদ্ধিপ্রাপ্ত ভূমিরূপটি হলো। উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন। উনচল্লিশ জায়গার প্রশ্ন এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার হেলিকটয়েড। চল্লিশ দাগের প্রশ্ন, পেপিনো হিল কোন ভূমিরূপের মধ্যে দেখা যায়? দেখো চল্লিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পোলজে। এবার আমি শূন্যস্থান পূরণগুলো সলভ করে দেবো। একচল্লিশ দাগের প্রশ্ন, অভিকর্ষের টানে মৃত্তিকা সূক্ষ্ম পদার্থের ধীর গতিতে পাহাড়ের গা বেয়ে নেমে আসাকে বলে ড্যাশ। একচল্লিশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার মৃত্তিকা বিস্ফোরণ। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, কর্দম প্রবাহ একটি ড্যাশ প্রক্রিয়া। বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার দ্রুত প্রক্রিয়া। তেতাল্লিশ দাগের সলিফ্লাকশন প্রক্রিয়াটি কার্যকরী হয়, অ্যান্সার হবে সি এর অ্যান্সার মেরু অঞ্চলে। চুয়াল্লিশ দাগের শুষ্ক দ্রাব্যদির খুব দ্রুত অবমননকে ড্যাশ বলে। দেখো চুয়াল্লিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ধস বলে, ধস বলে। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, বিখণ্ডিত শিলার খাড়া দেয়াল বেয়ে দ্রুত নিচে নেমে আসাকে ড্যাশ বলে। পঁয়তাল্লিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে শিলাপ্রপাত। ছেচল্লিশ দাগে যে কাল্পনিক সীমারেখার ঊর্ধ্বে সারা বছর তুষার জমে থাকে, যার নিচের তুষার গলে যায় তাকে বলে ড্যাশ। ছেচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে, দেখতেই পারছো খুব সুন্দর প্রশ্ন, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হিমরেখা। সাতচল্লিশ দাগে সমুদ্রে ভাসমান বিশাল আকৃতির বরফ স্তূপকে বলা হয় ড্যাশ। সাতচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার হিমশৈল। আটচল্লিশ দাগের প্রশ্ন, অবঘর্ষ হিমবাহের একটি ড্যাশ প্রক্রিয়া। আটচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো ডি এর অ্যান্সার ক্ষয় প্রক্রিয়া। উনপঞ্চাশ দাগে অবঘর্ষ প্রক্রিয়া হিমবাহের সঙ্গে ভূপৃষ্ঠের ঘর্ষণে ড্যাশ ভূমিরূপ সৃষ্টি হয়। দেখো উনপঞ্চাশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার মসৃণ। চলো এবার তোমাদের পরের প্রশ্নগুলো সলভ করে দিই। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে পঞ্চাশ দাগের মহাদেশীয় হিমবাহের প্রান্ত ভাগের বরফ মুক্ত শৃঙ্গগুলিকে কি বলে? পঞ্চাশ দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার নোনাটাক্স। এখনও দেখেন হিমবাহের সঞ্চয় কার্যের ফলে ড্যাশ সৃষ্টি হয়। এখনও দেখে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার গ্রাবরেখা। বান্ন দাগে হিমবাহ উপত্যকা সৃষ্ট হ্রদ ড্যাশ নামে পরিচিত। বান্ন দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার করি হ্রদ। তিপ্পান্ন দাগের প্রশ্ন, পাশাপাশি দুটি কড়ি বা সার ক্ষয়ের ফলে গঠিত হলে করাতে দাঁতের মতন মাঝখানের উঁচু খাড়া অংশকে ড্যাশ বলে। তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এরিটি বলে। চৌয়ান্ন দাগের হিমবাহ ও বাহিত প্রস্তরখণ্ড ও বালির দ্বারা গঠিত আঁকাবাঁকা সংকীর্ণ শৈলশিরাকে চুয়ান্ন দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার এসকার বলে।
পঞ্চান্ন দাগের প্রশ্ন, বহির্বিদিত সমভূমিতে গড়ে ওঠা গর্তগুলিকে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়। পঞ্চান্ন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কেটল হ্রদ। ছাপ্পান্ন দাগে হিমবাহ পৃষ্ঠে গড়ে ওঠা সমান্তরাল উলম্ব ফাটলগুলিকে ড্যাশ বলে। ছাপ্পান্ন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার ক্রেভাজ বলে। চলো পরের প্রশ্ন, সাতান্ন দাগের প্রশ্ন, হিমবাহের গতিপথে কোনো কঠিন শিলা খণ্ডের পিছনে কোনো নরম শিলা থাকলে গড়ে ওঠে ড্যাশ ভূমিরূপ। সাতান্ন দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ক্রাগ্যান্টেল। আটান্ন দাগের হিমবাহের ক্ষয়ের ফলে টিপির ন্যায় শিলাস্তূপ চারদিকে মসৃণাকার প্রাপ্ত হলে তাকে বলে ড্যাশ। দেখো আটান্ন দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে কুব্জ বলে। উনষাট দাগের যে প্রশ্ন বলেছে বাস্কেট অফ এগ রিলিফ বলা হয়। উনষাট দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি অ্যান্সার হবে কিন্তু বিয়ের অ্যান্সার ড্রমলিনকে বলা হয়। ষাট দাগের উপত্যকা পার্বত্য উপত্যকার হিমবাহের বৈষম্যমূলক ক্ষয়কার্যের দারুণ সৃষ্ট ধাপের ভিতরের দিকে ড্যাশ হ্রদ সৃষ্টি হয়। ষাট দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার প্যাটার্নাস্টার হ্রদ। একষট্টি দাগের ভৌম জলস্তরের উপরিস্থিত শিলাস্তরের মধ্যে যে জল প্রবাহিত হয় তাকে ড্যাশ জল বলে। একষট্টি দাগের প্রশ্নে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দেখাচ্ছি তোমাদের আমি, সি এর অ্যান্সার ভাদর জল। চলো পরে প্রশ্ন, আর্টিজীয় জলের উৎস। বাষট্টি দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার অ্যাকুইফার। তেষট্টি দাগের প্রশ্ন, ড্যাশ শিলা গঠিত ভূমিরূপে নদী মাঝে মাঝে ভূগর্ভে অদৃশ্য হয়ে যায়। তেষট্টি দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার চুনাপাথর। চৌষট্টি দাগের প্রশ্ন কি বলেছে, চুনাপাথরযুক্ত অঞ্চলে দ্রবণ কার্যের ফলে লাল কর্দমায় মৃত্তিকাকে ড্যাশ বলে। চৌষট্টি দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার টেরারোসা বলে। পঁয়ষট্টি দাগে কাস্ট অঞ্চলে দ্রবণ কার্যের ফলে সৃষ্ট ফাটল ফাদল আকৃতির গর্তকে কি বলে? পঁয়ষট্টি দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে সিঙ্কহোল। ছেষট্টি দাগের প্রশ্ন, কাস্ট ভূমিরূপের দ্রবণ কার্যের ফলে গুহার ছাদের অংশবিশেষ পাতলা হয়ে ধসে পড়লে যে গর্ত সৃষ্টি হয় তাকে বলে। ছেষট্টি দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার বলে ডোলাইন বলে। সাতষট্টি দাগে চুনাপাথরের বহু গর্ত মাঠ বিশিষ্ট ভূমিরূপকে বলে ড্যাশ। সাতষট্টি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার ল্যাপিস বলে। চলো আটষট্টি দাগের যে প্রশ্ন কি বলেছে, দ্রবণ কার্যের ফলে সৃষ্ট সিঙ্কহোলগুলি পরস্পর মিলিত হয়ে বৃহদাকৃতির গর্তগুলি ড্যাশ নামে পরিচিত। আটষট্টি দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার উভালা। উনসত্তর দাগের প্রশ্ন, জলস্তরের উপরিস্থিত শিলা স্তরের মধ্যে ড্যাশ জল প্রবাহিত হয়। উনসত্তর দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ভাদর জল। সত্তর দাগের সবিরাম সবিরাম সম্পৃক্ত স্তরের নিচের স্তরটি হল, অ্যান্সার হবে সি এর অ্যান্সার স্থায়ী সম্পৃক্ত স্তর।
চলো পরের প্রশ্ন কি বলেছে দেখতে পাচ্ছি একাত্তর দাগের প্রশ্ন। দেখো এর অ্যান্সার কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দাও পেজটা একটু উল্টাতে হবে। এই যে একাত্তর দাগের দেখ প্রশ্ন, দেখো আমি জাস্ট অ্যান্সারগুলো বলছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। একাত্তর দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। কী হবে অ্যান্সার? হবে সি এর অ্যান্সার। জাস্ট অ্যান্সারগুলো বলে দিচ্ছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। বাহাত্তর দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। চলো তিয়াত্তর দাগের যে প্রশ্ন আছে, তিয়াত্তর দাগের যে প্রশ্ন আছে, দেখো তিয়াত্তর দাগের প্রশ্নের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। চুয়াত্তর দাগের যে প্রশ্ন আছে, দেখো চুয়াত্তর দাগের প্রশ্নের অ্যান্সার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। চুয়াত্তর দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার। ওকে, জাস্ট অ্যান্সারগুলো বলছি, তোমরা মার্ক করে নেবে। পঁচাত্তর দাগের যে প্রশ্ন আছে, যাদের কাছে বইটা নেই, পঁচাত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার। পরের প্রশ্ন কী বলেছে? ছিয়াত্তর দাগের যে প্রশ্ন আছে, ছিয়াত্তর দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, ছিয়াত্তর দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু এর অ্যান্সার। সাতাত্তর দাগের প্রশ্ন যে আছে, সাতাত্তর দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। দেখো আটাত্তর দাগের প্রশ্নটা দেখে নাও, আটাত্তর দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার। উনআশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, দেখতেই পারছো। আশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ওকে, একাশি দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার। বিরাশি দাগের যে প্রশ্ন আছে, দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। বিরাশি দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। প্রশ্নের অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। তিরাশি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার। চুরাশি দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, চুরাশি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। পঁচাশি দাগের যে প্রশ্ন আছে, দেখতে পাচ্ছ পঁচাশি দাগের প্রশ্ন, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ছিয়াশি দাগের যে প্রশ্ন আছে, ছিয়াশি দাগের প্রশ্নের অ্যান্সার হবে, দেখো পেজটা ঘোরাতে হবে, ছিয়াশি দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি, ঠিক আছে। সাতাশি দাগের প্রশ্নের অ্যান্সার হবে, সাতাশি দাগের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু সি এর অ্যান্সার, ঠিক আছে। এবার দেখো অষ্টাশি দাগের প্রশ্ন, অষ্টাশি দাগের যে প্রশ্ন আছে ডি এর অ্যান্সার। উননব্বই দাগের প্রশ্ন অ্যান্সার আছে, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। দেখতেই পারছো সব অ্যান্সারগুলো কিন্তু তোমাদের বলে দিচ্ছি, তোমরা কিন্তু বাড়িতে বসে লিখবে। আর ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর তোমাদের বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো ফটাফট করে সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।